فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا النبي لا كذب، أنا ابن عبد المطلب. মোহতারাম ওলামায়ে কেরাম, আজিজ তালাবা, লম্বা কথা বলবো না। সিরত, সুরত, শানে রেসালত সম্পর্কে কথা বলা অত সহজ নয় যেমন আমরা সহজ মনে করে গেছি। কারণ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাতকে এত উঁচু করা যাবে না যেটা আল্লাহর উলুহিয়াতের সিফাতের সাথে মুত্তাসিক হবে। আবার এরকমও করা যাবে না যেটা সাধারণ মানুষের মতো হবে। এই জন্য শায়ের বলেছে, بعد از خدا بزرگ تویی قصه مختصر، لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ تویی قصه مختصر. মানুষের থেকে উত্তম, আল্লাহর থেকে নিচে। মুতানব্বি এক জায়গায় সাইফুদ্দৌলার প্রশংসা করতে গিয়ে একটা কথা বলেছে। আসলে কিন্তু কথাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ফিট হবে, অন্য কারোর উপর নয়। مضت الدهور وما أتينا بمثله ولقد أتى فعجزنا عن نظرائه. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেসাল পেশ করবে, উদাহরণ পেশ করবে, এরকম হতেই পারে না। কারণ হলো, মুসাল্লাম মুসাদ্দাক সাদাকত নবী কি, মুকাররম মুআজ্জম ওয়াজাহাত নবী কি, وہ উম্মি লকব थे मगर अल्लाह अল্লাহ, ফসাহত নবী কি, বালাগত নবী কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি লকব ছিলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফসাহত বালাগতের কেউ মোকাবেলা করতে পারে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত, সুরত, হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়ালাম তারা আহসানা মিন কাত্তু আইন তাহতা মিনকা ওয়া আহসানা মিনকা লাম তালিদিন নিসাউ ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি। আর তারপরে সে যেটা বলেছে, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, সুরত এগুলো বয়ান করে শেষ করা যাবে না। এখন শানে রিসালাত সম্পর্কে যারা এই প্রোগ্রাম করেছেন, করতেছেন, ভবিষ্যতেও করবেন। আর এখন থেকেই মনে করেন শুরু করে পুরো বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গা মাদারিস, বিভিন্ন মাহফিল এগুলো হবে। কিন্তু এগুলো সবগুলো আমরা শুনে আমাদের মধ্যে কি আছে, আমরা এগুলো থেকে কি নিচ্ছি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথাগুলো এসেছে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই কথাগুলো আছে সেইগুলোর উপরে যদি আমরা আমল না করি, তাহলে এগুলো সিরিফে রং তামাশা হয়ে যাবে, সিরিফ একটা প্রোগ্রাম হয়ে গেল, শুনে নিলাম, এক এক ওয়াইজ এক এক ধরনের কথা বলবে, এটা কিন্তু যথেষ্ট নয়। এগুলো থেকে আমাদের মধ্যে কিছু নেক জজবা পয়দা হওয়ার দরকার। না হলে দোস্ত বুজুর্গ, আলা ইলাল্লাহি তাসিরুল উমুর, আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। দুনিয়ার সব কিছু লাস্ট, শেষ পরিণাম, শেষ ঠিকানা আল্লাহর কাছে। আমরা কি করে যাচ্ছি, আমাদের করণীয় কি, আমাদের মধ্যে আমরা যদি মজবুত থাকি, এই বাতিল অনেকগুলো কথা বলবে, কারণ তাদের মধ্যে বুতলান আছে, তারা ওইসব ব্যতীত কিছু বলতেই পারবে না। কারণ যে মানুষের মধ্যে ইলমি আমলি দক্ষতা নাই, সঠিক ইলম নাই, সে বিভিন্ন ধরনের কথা বলবে। এই জন্য আপনারা খুব সতর্ক থাকবেন। মানে এইরকম কথা বলে ইসলামকে, মুসলমানকে ধ্বংস করতে পারবে না। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारे। এই জন্য আমরা সঠিক ইসলামী আকাইদ যে কথাবার্তা আছে, সেইগুলোর উপর আমাদেরকে মজবুত থাকতে হবে, অটল থাকতে হবে। এইটার জন্য এই সব জায়গায় ওয়াজ মাহফিল যা কিছু হচ্ছে, আমরা অন্তরের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত, আজমত অন্তরের মধ্যে বসাতে হবে। তখন আহিস্তা আহিস্তা আমরা ভালো কাজের দিকে অগ্রসর হব। আমি আসলে অসুস্থ, আল্লাহ তাআলা আমাদেরকে এই যে ওয়াজ মাহফিল যা কিছু হচ্ছে, এগুলো থেকে মূল উদ্দেশ্য যেটা, সেটা যেন আমাদের মধ্যে থাকে, আমরা যেন ভবিষ্যতে আগের দিকে অর্জন, আগে আমরা বাড়তে পারি, সেরকম একটা চেষ্টা করব। আর আমি এই মাহফিল এর ইন্তজাম যারা করেছে, আমি তাদেরকে শুকরিয়া জানাই, অভিনন্দন জানাই। এই সময়ের মধ্যে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত, সুরত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওল, ফেল, আমল বয়ান করা বেশি জরুরি, আর মানুষের মধ্যে আকীদার ইসলাহ বেশি জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুকরান, জাযাকুমুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন উত্তরা জামিয়াতুন নূর ইসলামিয়া মাদ্রাসার সুযোগ্য শাইখুল হাদিস, আল জামিয়াতুল ইসলামিয়া আরজাবাদ মাদ্রাসার সুযোগ্য শাইখুল হাদিস, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয়